আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম এসেছি বাই বাই এগ্রো ফার্মের পক্ষ থেকে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে ফাউমি মুরগি ও টাইগার মুরগি বোর্ডিং করতে হয় শীতের মধ্যে। আমরা শীতের মধ্যে টাইগারের মুরগি ও ফাউমি মুরগি বোর্ডিং করতেছি। আমাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগি, আমাদের অরিজিনাল ফাউমি মিশরি মুরগি পেতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা যদি অরিজিনাল ফাউমি মুরগি চান তাহলে আমাদের কমেন্ট বক্সে বলতে পারেন। আমাদের কাছে রয়েছে ফাউমি মুরগি, টাইগার মুরগি, কুচিং মুরগি, বাহমা মুরগি, চীন হাঁস, খাকি ক্যাম্বেল, রাজা হাঁসের বাচ্চা, একদিনকার জিরো বাচ্চা পাবেন, পোলট্রির বাচ্চা। আমাদের এই বোর্ডিংয়ে অরিজিনাল মিশরি ফাউমির বাচ্চা বয়স সাত দিন। আমাদের শীতের সময় তাই প্লেন শিট দিয়ে নিচে তুষ দিয়ে উপরে পেপার বিছিয়ে উপরে পেপার বিছিয়ে তার উপর খাদ্য দিয়ে আমাদের বাচ্চার বোর্ডিং চলতেছে। এটাকে আমরা ভ্যাকসিন করেছি রানীক্ষেত। পাঁচ দিন বয়সের সময় একদিন সাদা পানি চালিয়ে প্রতি মুরগির ডান চোখে এক ফুটে করে রানীক্ষেত ভ্যাকসিন করে দিয়েছি। আমাদের কাছে অরিজিনাল ফাউমি মিশরি ফাউমি জিরো থেকে যে কোনো বয়সের ফাউমি মুরগি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব বয়সের অরিজিনাল ফাউমি মিশরি মুরগি পাবেন। এটি আমরা অরিজিনাল কোম্পানি থেকে প্যারেন্টস নিয়ে এসে আমরা প্লেট করেছি নিজস্ব ডিম দিয়ে, নিজস্ব ইনকিউবেটরে আমরা অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা ফুটিয়ে থাকি। অবশ্যই আপনাদের যদি ফাউমি অরিজিনাল ফাউমি মিশরির বাচ্চা দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সেই বলে দিলে ইনশাল্লাহ আমাদের নাম্বারটি আপনার কমেন্টসের উত্তরে পেয়ে যাবেন।
আমাদের এখানে পাঁচশো ফার্মি মুরগির বাচ্চা বোর্ডিং চলতেছে। আমরা এই অরিজিনাল মিশরি ফার্মি বাচ্চাকে একদিন থেকে সাত দিন, আজকে বয়স সাত দিন তরি ওষুধ খেলেছি। মেশিন থেকে বের করার পরেই ভালো মতো টিমসিন দিয়ে ঘরটি স্প্রে করে তারপরে নির্দিষ্ট একটি প্লেন শিট দিয়ে নির্দিষ্ট একটি প্লেন শিট দিয়ে নির্দিষ্ট একটি প্লেন শিট দিয়ে উপরে তুষ দিয়ে তার উপরে পেপার দিয়ে তার উপরে পেপার দিয়ে ভালো মতো টিমসিন দিয়ে স্প্রে করে দুই ঘন্টা ভাওয়াল জ্বালিয়ে দুই ঘন্টা ভাওয়াল জ্বালিয়ে তারপরে দিয়েছি রেনাসি। রেনাসি আমাদের মুরগি যদি দুর্বল থাকে অবশ্যই দুর্বল থেকে কেটে উঠবে ইনশাল্লাহ। যদি রেনাসি দেওয়ার পর দিয়েছি অ্যামক্সাসিলিন, অ্যান্ট্রাফক্সাসিন, তার সাথে দিয়েছি নাইসোবিট। নাইসোবিট দিয়েছি আমরা বারো ঘন্টা করে পানির সাথে। তারপর বারো ঘন্টা পানির সাথে দেওয়ার পর দুই ঘন্টা সাদা পানি দিয়েছি। তারপর আবার দিয়েছি রেনাসি এই তালে। তারপর আবার বারো ঘন্টা এই তালে অ্যামক্সাসিলিন ওষুধ আবার চালিয়েছি এক গ্রাম এক লিটার পানির সাথে। ব্যক্তি ওষুধ যে যে ওষুধের নাম বললাম সবটি ওষুধ এক গ্রাম এক লিটার পানির সাথে দিয়েছি। দেওয়ার পর দেওয়ার পর এই তালে চার দিন খিলানোর পর একদিন সাদা পানি দিয়ে আমরা রানীক্ষেত ভ্যাকসিন করে দিয়েছি। এক ফোঁটা করে ডান চোখে করে সবটির চোখে দিয়েছি। তারপর একদিন সাদা পানি চালিয়ে আবার তিন দিন ওষুধ চালিয়ে দিয়েছি। এই তাহলেই আমাদের আজকের ফার্মে মুরগির বয়স সাত দিন। আপনাদের যদি অরিজিনাল মিশরি ফার্মে মুরগি যোগাযোগ অরিজিনাল ফার্মে যদি দরকার হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হয়েছে অরিজিনাল মিশরি ফার্মি টাইগার অরিজিনাল, আমাদের কাছে রয়েছে কুসিং অরিজিনাল, আরও রয়েছে অরিজিনাল বাহমার বাচ্চা, আরও রয়েছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা।
যে বাচ্চা গ্রাম থেকে আমাদের পাইকারি ডিম এনে নিজস্ব ইনকিউবেটরে ফুটিয়ে আমরা বেঁচে থাকি। আমাদের খামারের নাম বাই বাই অ্যাগ্রো। আমাদের আমাদের খামারে সকল ধরনের ও হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেলের হাঁসের বাচ্চা, অরিজিনাল ঝিনুকের ঝিনুক হাঁসের বাচ্চা, আরও রয়েছে হাইব্রিড জাতের চীন হাঁসের বাচ্চা, আরও রয়েছে আরও রয়েছে আরও রয়েছে অরিজিনাল সিল্কি মুরগির বাচ্চা, অরিজিনাল বাহমার বাচ্চা। আপনাদের যদি বাহমা, টাইগার, সিল্কি ও অরিজিনাল দেশি মুরগির বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ পরিবহনের দ্বারায় এক থেকে সাত দিন পর্যন্ত সাত দিন সময় পর্যন্ত আপনাদের কাছে বাচ্চা চলে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা কোন কোন বয়সে সোনালি মুরগি বড় করি ও বেশি টাকা লাভ করি তা আমরা আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা কোন কোন সময় বাচ্চাগুলো প্যারেন্টস বানাই তা পেয়ে যাবেন এই ভিডিওর আমাদের চ্যানেলের মাধ্যমে। আর আপনারা জেনে যাবেন আমরা কোন কোন বয়সে কি কি মুরগিকে কি কি ভ্যাকসিন দিই ও ডিমের মুরগিকে কয়টি ভ্যাকসিন দিলে আপনারা আপনাদের ডিমের মুরগি চাম ডিম পারবে না ও ডিম বৃদ্ধি পাবে ও আপনাদের খামার লাভজনক হবে ইনশাল্লাহ। তাই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।